রসুলের যে হাদিস পড়েছি, নবী বলতেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাত শিশু ইসলামী ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। ফাআবুয়াহু, তার পিতা মাতা তাকে ইহুদি বানায়, তাকে নাসারা বানায়, তাকে মাজুসি বানায়। সুতরাং আমাদের ঘরগুলো যেরকম হবে, আমাদের বাচ্চারাও সেরকম হবে। আমাদের ঘরের মধ্যে যদি নৈতিক আচরণ থাকে, নৈতিকতা থাকে, তাহলে পারে বাচ্চারাও এগুলো শিখবে, পজিটিভ কোনো কিছু শিখবে। পিতা মাতার মধ্যে যদি সম্পর্কের অবনতি থাকে, বাসাতে প্রায়শই তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে থাকে, অকথ্য ভাষায় কথা বলা শেখে বাচ্চারা, এগুলা প্রতিবাদ না করলেও তারা এগুলা শেখে। তো এক নম্বর কথা হলো, পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হলো তার মা, তার বাবা, তার প্যারেন্টস, তার বাবা মা। বাবা মা যেরকম ভাবে সন্তানকে গড়ে তুলবে, এই কাদামাটি থাকা অবস্থায় সন্তান সেভাবেই বড় হবে। অনেক বাচ্চা অনেক গালি দেয়, মুখে অনেক গালি দেয়। তো আমার মনে হয় যে গালি দেওয়ার অন্যতম একটা কারণ এটাও হতে পারে যে পরিবারের মধ্যে গালির চর্চা রয়েছে। অনেক সন্তান আছে যে মিথ্যা কথার আশ্রয় নেয়। আমরা যদি জিজ্ঞাসা করি যে আপনি কি ওকে মেরেছেন বা ওর বইটা ছিঁড়ে দিয়েছেন, ও বলে না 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 হুজুর আমি করি নাই, আমি করি নাই, এই পাশের ও করছে। অথচ আমরা ক্যামেরার ফুটেজ চেক করে দেখতে পাই যে ওই করছে। তাহলে এই মিথ্যার আশ্রয় নেওয়াটা ও শিখলো কোথা থেকে? আমাদেরকে এগুলো সচেতন হতে হবে। বাসার মধ্যে যদি এরকম আচরণ করে তাহলে পারে এগুলাকে আপনার এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রথম দিন আপনি হয়তো কিছু বললেন না, দ্বিতীয় দিন হয়তো আপনি কিছু বলতে গেলেন, তৃতীয় দিনের দিন ও এটাকে একদম নর্মালাইজ, সাধারণ করে নেবে। এই জন্য যখনই কোনো বিচ্যুতি দেখবেন সেটাকে বাহবা না দিয়ে সেটাকে হেকমতের সাথে সেটা নিবারণ করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, বাচ্চাদেরকে বেশি পরিমাণ উৎসাহ দেওয়া। উৎসাহ দিলে তারা আগ্রহ পায়, কাজ করে। তাদের কথাগুলো মনোযোগের সাথে শ্রবণ করা। আপনি হয়তো আপনার কথাগুলো সুন্দর করে বোঝাতে পারেন, কিন্তু আপনার বাচ্চাও কিন্তু সে তার পূর্ণাঙ্গ কথাই সে বলে, কিন্তু তার ভাষার স্বল্পতার কারণে সে সব কথা বোঝাতে পারে না। এজন্য বাচ্চার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, তাদেরকে সময় দেওয়া। এখন তো মারা তো মোবাইলে বেশিরভাগ সময় দেয়, বাচ্চাদেরকে সময় দেয় না, যে কারণে বাচ্চা কাচ্চা খুব বেশি পরিমাণে এদিক ওদিক হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, সবসময় যে বাহবা দেবেন এরকমটা নয়। যখন ভালো করলো তখন দিবেন, আবার যখন শাসন করার প্রয়োজন হবে তখন ঠিকই শাসন করবেন। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিআশরি কালিমাত, 10টা বাক্য নবী নসিহত করেছিলেন, বলেছিলেন। তার মধ্যে একটা হলো যে মুআজ, তুমি তোমার পরিবারের ব্যাপারে শাসনের লাঠিকে তুমি উঠায় নিও না।
অর্থাৎ পরিবারের মধ্যে শাসনের লাঠি রাখা, আপনার সন্তানের জন্য শাসনের ব্যবস্থা করা, এটাও হলো শরীয়ত সম্মত। কারণ সব সময় আদর দিয়ে মানুষ হয় না, আদরে অনেক সময় বাদর হয়ে যায়। এই জন্য পরিবারের মধ্যে এগুলা খেয়াল করবেন। অনেক সময় অনেক অভিভাবক বলেন যে আপনারা কি করেন, ছেলে মিথ্যা কথা বলে, ছেলে এরকম দুষ্টুমি করে, আপনারা কি বলেন? তো দিন রাত 24 ঘন্টার মধ্যে আমার এখানে থাকে হলো 3 ঘন্টা কিংবা 5 ঘন্টা, বাকি 18 ঘন্টা তো আপনার কাছে রয়েছে। তো আমরা এখান থেকে তো এই কথা কখনোই শেখানো হয় না যে তুমি টাল্টি বাল্টি করবা বা অন্য খারাপ কিছু করবা, এরকম তো কখনো বলা হয় না। কিন্তু পরিবারের মধ্যে থেকে এই জিনিসগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল করবেন। অনেকে খেয়াল করেন, আবার অনেকে করতে পারেন না। আশা করি এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন।